আসন্ন লোকসভা নির্বাচনে ডায়মন্ড হারবার কেন্দ্রে অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে বিজেপির প্রার্থীকে, এটা এখন বঙ্গ রাজনীতিতে লাখ টাকার প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। এই আবহে কি বললেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী? কেন প্রার্থী দিতে দেরি হচ্ছে ডায়মন্ড হারবারে? জানব আজকের এই প্রতিবেদনে। দেশে 400 আর বাংলায় 35 পারের স্লোগান তুললেও প্রার্থী ঘোষণায় রাজ্যের এখনও 40 পার করেনি বিজেপি। এখনও পর্যন্ত বাংলার প্রার্থী তালিকা ঘোষণার ক্ষেত্রে 3 দফা তালিকা প্রকাশ করেছে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব, কিন্তু বিস্ময়করভাবে এখনও দুটি আসনের প্রার্থীর নাম ঘোষণা করেনি বিজেপি। আর যেই দুটি আসন নিয়ে সবচেয়ে আগ্রহী বিজেপির রাজ্য নেতৃত্ব, একটি হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আসন ডায়মন্ড হারবার এবং অপরটি হচ্ছে পরপর দুবার জেতা আসন আসানসোল। আর এই দুটি আসনই হাতছাড়া করতে নারাজ রাজ্য বিজেপি। শুধু বিজেপিই নয়, শাসক দল তৃণমূলও এই দুই আসনের প্রার্থীর নাম জানতে চায়। অন্যদিকে এই দুই কেন্দ্রের প্রার্থীর নাম ঘোষণায় বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের গজেন্দ্র গমন নিয়ে প্রশ্ন উঠছে দলের অন্দরেই। সেই সঙ্গে নানা নাম এবং নানান কারণ নিয়ে জল্পনার স্রোত বইছে। অভিষেক 2014 সালে ডায়মন্ড হারবার আসনে যখন 71,298 ভোটে জিতেছিলেন, তখন বিজেপি লাখ দুয়েক ভোট পেয়ে তৃতীয় স্থানে ছিল এবং 2019 সালে বিজেপি দ্বিতীয় স্থানে উঠে আসে, যা বিজেপির চমকপ্রদ ফল ডায়মন্ড হারবারে বলে মনে করছে অনেক রাজনৈতিকবিদ। কিন্তু অভিষেকের জয়ের ব্যবধান ছিল প্রায় 3,20,598 ভোট। এবার দলের সাধারণ সম্পাদক হওয়ার পরে প্রথম ভোট অভিষেকের। অন্যদিকে বিজেপির লড়াই তৃণমূলের সেনাপতি হয়ে ওঠা অভিষেকের বিরুদ্ধে। অথচ 2 মার্চ প্রথম তালিকা প্রকাশের পর একটি মাস কেটে গেলেও ওই আসনের প্রার্থী কে হবেন তা ঘোষণা করেনি বিজেপি। তা নিয়ে চলছে জোর জল্পনা। আর এই আবহেই মুখ খুলেছেন শুভেন্দু অধিকারী। ঠিক উল্টো চিত্র আসানসোলে। 2014 সালে ওই আসনে বিজেপি জিতেছিল প্রায় 70,480 ভোটে। 2019 সালে সেই ব্যবধান বেড়ে হয় বিজেপির প্রায় 1,97,637 ভোট। যদিও জয়ী বাবুল সুপ্রিয় সাংসদ পদ ছেড়ে তৃণমূলে গিয়ে রাজ্যের মন্ত্রী হওয়ার পরে ওই আসনে উপনির্বাচনে বিপুল ভোটে পরাজিত হয় বিজেপি। প্রায় 3,03,209 ভোটের ব্যবধানে জেতেন অভিনেতা শত্রুঘ্ন সিনহা। এবারের ওই আসনে তৃণমূলের প্রার্থী তিনি, যে নামটি আনুষ্ঠানিকভাবে তালিকা ঘোষণা হওয়ার আগেই জানিয়ে দিয়েছিলেন দলনেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু এখনও তার প্রতিদ্বন্দ্বীর নাম জানা যায়নি, কারণ বিজেপি আসানসোলে এখনও প্রার্থীর নাম ঘোষণা করেনি। যদিও দুই আসন নিয়ে একটা সময় পর্যন্ত অনেক নামের জল্পনা ছিল, শেষ পর্যন্ত আসানসোলের প্রার্থী নিয়ে দুটি নামের আলোচনায় রয়েছে রাজ্যের বিজেপির অন্দরে। একজন হচ্ছে এখনও টিকিট না পাওয়া প্রাক্তন মন্ত্রী তথা বর্ধমান দুর্গাপুরের আসনের বিদায়ী সাংসদ সুরেন্দ্র সিং। অপরজন তৃণমূল থেকে বিজেপিতে যাওয়া অতীতে আসানসোলের মেয়র এবং পাণ্ডবেশ্বরের প্রাক্তন বিধায়ক জিতেন্দ্র তিওয়ারি। যদিও ওই আসনের জন্য প্রথম তালিকায় ভোজপুরি শিল্পী পবন সিংয়ের নাম ছিল, তবে নাম ঘোষণার পর পরেই নিজে থেকে সরে দাঁড়ান পবন, রাজনীতি থেকে দূরত্ব রাখার কথা বলেন। পরে অবশ্য অবস্থান বদলে পবন রাজনীতি করতে চান বলেও ঘোষণা করেছেন, তবে তিনি কোন দলে যোগ দেবেন তা জানাননি। বিজেপি শিবিরে এমন জল্পনাও রয়েছে যে পবনকেই আবার আসানসোলের প্রার্থী করার কথা ভাবছে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব। তবে এমন কোনো কারণ নেই ডায়মন্ড হারবারের ক্ষেত্রে। প্রথম দিকে বিজেপি ওই আসনের জন্য প্রার্থী খুঁজতেই হিমশিম খেয়ে যাচ্ছে মনে করছে তৃণমূল নেতৃত্ব। কঠিন আসন বলে রাজি হয়নি পদ্মের অনেক পরিচিত মুখী, ভাবনা বিরোধীদের। তবে এখন দাবিদার তিনজন। 2014 সালের প্রার্থী হওয়া অভিজিৎ দাস, সদ্য কংগ্রেস থেকে বিজেপিতে আসা কৌস্তভ বাগচি এবং পদ্মের আইনজীবী নেত্রী প্রিয়াঙ্কা টিবরেওয়াল। তবে কে প্রার্থী হবেন তা নিয়ে জল্পনা থাকলেও বিজেপি সূত্রের খবর, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সঙ্গে এই নিয়ে কেন্দ্রীয় নেতৃত্বের কথা হয়ে গিয়েছে। রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের আসন বালুরঘাটে ভোটগ্রহণ দ্বিতীয় দফায় 26শে এপ্রিল। আপাতত তিনি নিজের আসনে মাটি কামড়ে পড়ে রয়েছে। রাজ্যের মন্ত্রী বিপ্লব মিত্রকে তৃণমূলের প্রার্থী করা হয় ওই আসনে। এবার কঠিন আসন, তাই অন্য আসনের প্রার্থী নিয়ে আগ্রহ না দেখিয়ে নিজের জয় নিশ্চিত করাই সুকান্তের লক্ষ্য। তবে রাজ্য বিজেপির একাংশ মনে করছে ডায়মন্ড হারবারে প্রার্থীর নাম ঘোষণায় বিলম্বের পেছনে শুভেন্দু এবং কেন্দ্রীয় নেতৃত্বের অন্য অঙ্ক রয়েছে। শুভেন্দু অধিকারী ডায়মন্ড হারবার নিয়ে একটু অন্যভাবে ভাবছে, মত অনেক বিজেপি নেতৃত্বের। আর এই আবহেই মুখ খুলেছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলেন, ভাঙড়ের আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী ওই আসনে প্রার্থী হতে চান। ধর্মের ভিত্তিতে ডায়মন্ড হারবার আসনের জনবিন্যাস, তাতে নওশাদ প্রার্থী হলে ভোট ভাগাভাগির অঙ্কে অনেকটাই বদলে যেতে পারে ডায়মন্ড হারবারের রাজনৈতিক সমীকরণ। তথা বামফ্রন্ট সিপিএম জোটসঙ্গী আইএসএফকে ওই আসন ছেড়ে দিতে রাজি, কিন্তু তার নিজের দলই এখনও পর্যন্ত নওশাদকে টিকিট দেওয়ার সিদ্ধান্ত জানায়নি। এই পরিস্থিতিতে বিজেপি প্রার্থী ঘোষণার আগে আইএসএফের দিকেই তাকিয়ে আছে বলেই মনে করছে পদ্ম শিবিরের একাংশ। তাদের দাবি, নওশাদ প্রার্থী হলে একরকম, নইলে অন্য কেউ অন্য কোনো অবস্থান নেবে কেন্দ্রীয় নেতৃত্ব। কারণ নওশাদ সিদ্দিকী যদি প্রার্থী হয় তাহলে একরকম প্রার্থী হবে এবং নওশাদ সিদ্দিকী যদি প্রার্থী না হন ডায়মন্ড হারবারে তাহলে অন্যরকম প্রার্থী দিবে শুভেন্দু অধিকারী। একথা তিনি জানিয়েছেন বিজেপির নেতৃত্বকে। যদিও বিজেপির ভেতরে এমন মতামত রয়েছে যে তারকা আসনের জন্য যোগ্য প্রার্থীর অভাবেই এখনও সিদ্ধান্ত হয়নি, সেটা আসানসোলের ক্ষেত্রেও সত্য বলে দাবি তাদের। তবে যারা ডায়মন্ড হারবারের প্রার্থীর ঘোষণার বিলম্বের জন্য নওশাদ তত্ত্ব দেখছেন তাদের দাবি, অন্য রাজ্যে বিজেপির ওই নেতারা বলছেন শুধু অভিষেকের আসনেই প্রার্থী ঘোষণা বাকি রাখলে বিরূপ সমালোচনা হবে বলেই জুড়িদার করে রাখা হয়েছে আসানসোলকে। তবে বিরূপ আলোচনা তাতেও থামেনি। তৃণমূলের পক্ষ থেকে বারবারই দাবি করা হচ্ছে হারের ভয়ে বিজেপির কেউই ডায়মন্ড হারবারে প্রার্থী হতে চায় না। বিরোধীদের সেই প্রচার যত বাড়ছে, দুই আসনে প্রার্থী ঘোষণা নিয়ে চাতকের মতো দিল্লির দিকে তাকিয়ে থাকা বিজেপির নেতাকর্মীদের অস্বস্তি ততই বাড়ছে।